আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অন্য কিছু একটা শেয়ার করব। আমাদের মাদ্রাসায় কিন্তু খেলাধুলার অনুষ্ঠান আছে। দেখেন ক্লাস শেষে আমরা পিটি করছি। এরপরে আমাদের বড় একটা ট্রেন বানিয়ে দিল, যাতে সবাই সিরিয়ালি যেতে পারি। কিন্তু কি জানেন, সবাই অনেক দুষ্টু, সবাই ট্রেনটা ভেঙে দিল। আমি তো ভেবেছিলাম অনেক মজা হবে, ট্রেন ট্রেন খেলবো, কিন্তু আমার খেলাটা আর হলো না। এই যে দেখেন, আমাকেও দেখা যাচ্ছে, আমিও ট্রেনের মধ্যে আছি। দেখেন এখনই সবাই ট্রেনটা ভেঙে ফেললো আর এলোমেলো করে যাওয়া শুরু করলো। হুজুররা এত চেষ্টা করলো, তাও হলো না। আমরা খেলার জন্য অন্য আরেকটা মাঠের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আমি তো আমার জুতাটাই খুলে ফেললাম। এই আমি কি করলাম, আবার জুতাটা নিয়ে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা তো সবাই পৌঁছেই গেলাম। আমার আগেই সবাই ওইখানে পৌঁছে গিয়েছিল। এখানে শুধু বালু আর বালু, চারদিকে শুধু বালু। সবাই দৌড়াদৌড়ি করছিল আর বালুগুলো উঠছিল। তাই আমার হুজুররা সবাইকে সিরিয়ালে দাঁড় করিয়ে দিল, যাতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। তারপরেই খেলাধুলার পর্ব শুরু হয়ে গেল। দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই একটু বসে রেস্ট করছিলাম। আর এদিকে প্লে নার্সারিদের খেলা শুরু হয়ে গিয়েছে। প্রথমে মেয়েদের খেলা, তারপরে ছেলেদের খেলা। সবাই কত জোরে দৌড় দিচ্ছে দেখেন, সবাই ফার্স্ট হবে নাকি? এদিকে আমার ছোট ভাইও গিয়েছিল, আর ও তো শুধু গাড়ি গাড়ি করছিল। গাড়ি দেখলেই ও এত খুশি হয়। মেয়েদের দৌড় দেওয়া শেষ, এবার ছেলেদের পালা। দেখেন ছেলেরাও কত জোরে দৌড় দিয়েছিল। আমি কিন্তু পাশে দাঁড়িয়েই অপেক্ষা করছিলাম, আমাদের খেলা ওদের পরেই শুরু হবে। এই তো ওদের খেলা শেষ, আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কে কিভাবে দৌড়াচ্ছে। এর সাথে আবার মাঠের বালু উড়াচ্ছিলাম। এরপরেই হুজুর আমাদের ডাক দিল খেলার জন্য। আমি দৌড়ে চলে গেলাম। আমরা সবাই রেডি হচ্ছিলাম দৌড় দেওয়ার জন্য, আর হুজুররা বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। এদিকের বাকি সবাই আমাদের চেয়ার আপ করছিল। এরপরে দেখেন আমি আর আমার বন্ধুরা কি দৌড়টাই না দিলাম। এই যে দেখেন দিলাম দৌড়, ওরে দৌড় রে। আমি তো জোরেই দৌড় দিয়েছিলাম, কিন্তু এমন হলো কেন, সবাই আমার আগে চলে গেল কেন? দৌড় দিয়ে আসতে গিয়ে আমার এক বন্ধু তো উষ্টা খেয়ে পড়েই গেল। তাও আমরা কিন্তু থামিনি, দৌড়াতেই ছিলাম দৌড়াতেই ছিলাম। অবশেষে আমরা এখানে আসতে পারলাম। আমাদের দৌড় মনে হয় ভুলভাল হয়েছিল, কিন্তু আবার দৌড় দিতে হলো।
সবাইকে দুইবার করে দৌড় দিতে দিয়েছিল, কিন্তু আমাদের তিনবার দৌড় দিতে হলো। এটা কোনো কথা বলেন? কিন্তু কি হলো জানেন, আমার দৌড়াতে কিন্তু ভালোই লাগছিল। আপনাদের কাছে আমার দৌড়টা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই তো এখনই আমার দৌড় শেষ। দৌড় দিয়ে এসে আমি তো পুরাই হয়রান।
তুমি একটু এদিক ওদিক তাকাও কেন? হ্যাঁ, দৌড় দিয়ে কেমন লাগলো? মজা হয়েছে? এদিকে তাকাও, মজা হয়েছে?
দৌড় দেওয়ার শেষে আমরা একটু শামুক তুলছিলাম, আমি আর আমার বন্ধু, ওর নাম হলো আনাস। এরপরে আমরা বালুর মধ্যে অনেকগুলো শামুক পেয়েছিলাম। আজকে আমার এই খেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর কিন্তু শেয়ার অবশ্যই করবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শামুক পেয়েছো?
দিন ঘুমে যাই নীরব মনে নবীর ভালোবাসায়।